নমস্কার। তাহলে কেগেল সিরিজ নিয়ে ভিডিওগুলোর মধ্যে আপনাদের অনেক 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 কোশ্চেন এবং তার অনেক উত্তর আমি দিয়েছি এবং আপনাদের সকলের ভালোবাসায় টু লাখ ভিউ অব্দি ভিডিও গেছে। তাহলে আজকে কিছু কোশ্চেন অ্যান্সার এবং exercise নিয়ে আবার কেগেল সিরিজে। তাহলে মেল কেগেল সিরিজ, পুরুষত্বহীনতায় যারা ভুগছেন বা যাদের দেখা যাচ্ছে যে কোনো রকম ভাবে স্টেবিলিটির অভাব হচ্ছে in the time of sexual intercourse, তাদের জন্য আজকের ভিডিও। তার সঙ্গে আমার কোর মাসেল, আমার অ্যাবডোমিনাল কোর যে মাংসপেশি হয় সেগুলোর জোর, আমার থাইয়ের জোর, আমি কি কি করতে পারি। আজকে কেগেল সিরিজে মেলদের জন্য পাঁচখানা exercise আমি বলবো, তার সঙ্গে কিছু remedies, what we can do and what we can't. প্রথমেই বলছি টাইম স্কেডিউলটা মনে রাখবেন, সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রতিটা ব্যায়াম কুড়ি থেকে পঁচিশ বার করে করব, রিপিটেশন আনবো কুড়ি থেকে পঁচিশ বার, তাহলে হয়ে গেল। এবং টাইম, আমার নিঃশ্বাস থাকবে নর্মাল, আর খাওয়া দাওয়ার এক ঘন্টা আগে বা পরে বা সারাদিনে যখন ইচ্ছে, কিন্তু খাওয়ার পরে আমি এক ঘন্টা গ্যাপ রাখবো, বা exercise করার পর খাওয়া দাওয়া করার মাঝখানে অ্যাটলিস্ট আধা ঘন্টা গ্যাপ রাখবো। তাহলে আশা করি আপনাদের অনেকগুলো প্রশ্ন পরিষ্কার হয়ে গেছে। কেগেলের বেসিক্স বলতে গেলে আমি বারবার একটা জিনিস বলেছি, সেটা হলো আমাদের সোজা হয়ে এসে কোমরটা ওঠানো, যেটাকে বলা হলো গ্লুট ব্রিজিং বা গ্লুটিয়াসের bridging. Same number one glute bridging, hold করব দশ সেকেন্ড, দশ সেকেন্ড ধরে রাখবো, আস্তে করে নামাবো, আবার দশ সেকেন্ড ধরে রাখবো, আস্তে করে নামাবো। আজকে কিন্তু শুয়েই পাঁচখানা exercise আপনাদেরকে দেখাবো। তাহলে প্রথম গ্লুট ব্রিজিং। দু নাম্বার কি, আমার হাত দুটোকে কোমরের নিচে প্লেস করব এবং আস্তে করে কোমরটাকে নিচের দিকে প্রেস করব। কি করব? আমার কোমরটাকে আস্তে করে নিচের দিকে প্রেস করব, হাতটাকে আস্তে আস্তে চাপবো, ধরে রাখবো পাঁচ থেকে দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। আবার একইভাবে শুয়ে প্রেস করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। আবার একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। তাহলে এটা গেল নাম্বার টু। নাম্বার থ্রিতে আমরা ব্রিজিং এর সঙ্গে একটা রোটেশন করব। কেমন? আমরা এইভাবে শুয়ে থাকা অবস্থায়, আগেরটাতে কি ছিল, প্রথমটাতে ছিল কোমরটা ওঠানো, দ্বিতীয়টাতে হাতটাকে পুশ, তিন নাম্বারে আমার কোমরটাকে আস্তে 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 আমি সামনের দিকে এগোবো এবং আমার পিঠটার মাঝখানে গ্যাপ তৈরি করব। সোজা হয়ে শুলাম, আস্তে করে কোমরটাকে আমার ঘাড়ের দিকে ঠেলছি, এইখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে, এই আর্চটা বানাবো, হোল্ড করব দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। সেম এটাও আমরা দশ বার করব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। পাঁচ সেকেন্ড বিশ্রাম নেব, আবার করব। তারপর আসবে আমাদের নাইনটি নাইনটি। নাইনটি নাইনটিটা মানে কি, আমি শুয়ে একটা পাকে যদি নব্বই নব্বই করি, আমার হিপ থেকে নি নাইনটি নাইন, আবার নি থেকে আমার যে অ্যাঙ্কেল সেটা নাইনটি, এই দুটাকে আমি একসঙ্গে হোল্ড করতে পারি। হোল্ড এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড বা তিরিশ সেকেন্ড হোল্ড, রিলিজ। এটাকে চার নম্বরও বলতে পারি। আবার একইভাবে একটা পাকে নাইনটি নাইনটি রেখে কোমরটাকে গ্লুট ব্রিজিং আগের মতনই একটা পায়ে। তাহলে চার বা সাড়ে তিন আর চার আমরা বলতে পারি, বা চারে দুটো ব্যায়াম। হোল্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। একইভাবে উল্টো পায়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিলিজ। এবং লাস্টে পাঁচ নম্বরে দুটো পাকে পুরো স্প্রেড করব, নিয়ে আস্তে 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 আমি যতটা পারবো নিজের কোমর দিকে টেনে নিয়ে আসবো। এই পশ্চারে হোল্ড করব, করে আস্তে করে আমার কোমরটাকে আবার সামনের দিকে টানবো। দেখুন এখানে আর্চটা বানাচ্ছি, আমার কোমর এবং আমার থাই মাসেলের উপরে আমি আরো বেশি প্রেশার দেবো। এটা হোল্ড দশ থেকে পনেরো সেকেন্ড, রিলিজ। তাহলে আমরা প্রথমত শুয়ে মেল কেগেলদের জন্য আগে তো ব্যায়ামগুলো আছেই, তার সঙ্গে এই পাঁচটা ব্যায়ামে ফোকাস করব। তার সঙ্গে প্রথম যেটা ছিল বাটারফ্লাই, ওই বদ্ধ কোণাসন, দুটো পা একখানে হোল্ড করে নিচের দিকে টানা, টেনে দুটো পাকে যতটা পারবো নামানোর চেষ্টা। আর এটা ছয়, সামনে ঝুঁকে গিয়ে আবার পুরোটাকে নামানো, সাত, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সোজা হয়ে বসে নিজের পেটটাকে চেপে ধরা। আমাদের যদি বাথরুম পায় বা পেচ্ছাপ পায় বা পটি পায়, তখন আমরা যেভাবে কোমরটাকে চেপে ধরে রাখি, ধরে হোল্ড করে রাখা দশ থেকে পনেরো সেকেন্ড, নিঃশ্বাস কিন্তু নর্মাল ধরে আছি, নর্মাল। আর প্রতিটা ব্যায়ামের ক্ষেত্রে কিন্তু শ্বাস প্রশ্বাসটা নর্মাল রাখতে লাগবে। গ্যাপটা মনে রাখবেন, খাওয়ার এক ঘন্টা আগে করবেন বা পরে, আর মাঝখানে যখন ইচ্ছে। প্রতিটা ব্যায়াম দশ থেকে পনেরো বার রিপিটেশন। এই ছটা সাতটা ব্যায়াম করতে হয়তো আপনার ম্যাক্সিমাম সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট ব্যায়াম করুন দুপুরে বা সকালে, পনেরো মিনিট রাতে, তিরিশ মিনিট আপনার লাইফ পাল্টে দিতে পারে। সকলে খুব ভালো থাকবেন। যারা নতুন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।